শাকিব খানের ওর জানাজায় আমি আসবো না, আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে।
আমেরিকাতে আছে।
হ্যাঁ, এইবারই আমি প্রত্যেকবারই আমেরিকাতে আসে, আমাদের লাশের কাছে আসতো ঘৃণা করে আমাদের। বলেন আপনারা, বলেন কেন আপনারা এই প্রশ্নটা করলেন, কয়টা জানাজারে বিশটা নাচে শাকিব খানে দেখছেন? আর মরবে না তো সাকিব, মরবে না সুচিতা, মরবে না ববিতা, মরবে না তো।
এরা ইল্লা পার, ইল্লা পার হয়ে গেছে, দরকার নাই নাকি? এটাই মনে করো।
না না, সবসময় কাজ থাকে না ভাই। কয়টা সময় কাজ থাকে ভাই? কয়টা কাজ থাকতে পারে ভাই?
10 মিনিট 15 মিনিট কি কাজ কি ফেলে আসা যায় না?
আমরা কি কাজ ছাড়া নাকি?
এগুলো হলো মনের উপরে নির্ভর, আপনি কি করবেন কি ভাববেন।
আমরা কি কাজ ছাড়া? আমরা কি ইন্ডাস্ট্রি ডেউটিন? আমরা কি ইন্ডাস্ট্রি ডেউটিন?
সাকিব কোনটায় আসছে আমাকে একটু দেখাইতে পারেন? আপনারা তো ছিলেন প্রত্যেকটা জানাজারে, কোনোটাই পাইছেন? কোনোটাই না।
প্রবীণ মিত্রের সাথে কি এরাই কাজ করছে? এই শুধু আলমগীর ভাই কাজ করছে, এই তারপরে উজ্জ্বল ভাই কাজ করছে, কাঞ্চন ভাই কাজ করছে, আর কেউ কাজ করে নাই? প্রবীণ মিত্রের সাথে, অঞ্জনার সাথে আর কেউ কাজ করে নাই? শুধু মিশাই কাজ করছে।
না, কয়টা শিল্পী পাইছেন আজকে?
তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা মরবেন, আপনাদের মরতে তখন আমরা আসবো না।
কয়টা শিল্পী পাইছেন সেটা বলেন। এটা আউট।
আমরা কি একাই কাজ করছি? একজন কি সাকিব কাজ করে নাই এখানে?
সাকিব তো কারো কেউ মরলে আসে না কেন?
হ্যাঁ, কেন আসবে না সে? ওকে বানাইছি কি ওর বাপ ইন্ডিয়ারা? না আমরা বানাইছি? আমরা বানাইছি শাকিব খান। আমাদের রক্ত দিয়ে আমরা শাকিব খান বানাইছি, আমাদের শ্রম দিয়ে আমরা শাকিব খান বানাইছি।
তাকে মরতে হবে না।
হ্যাঁ, আমি তো বললাম আমি আগে আসবো না, ওর জানাজার আমি আসবো না। আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে, শাকিব খানের। ভাই একটি জানাজার ওকে পাই না, একটি জায়গায় ওকে পাই না।
ঠিক ঠিক ঠিকই তো।
হ্যাঁ ভাই, প্রবীণ মিত্রের সাথেও কাজ করে নাই, অঞ্জনার সাথেও কাজ করে নাই, আর শিল্পীদের সাথেও কাজ করে নাই। এখানে টাকা লাগবে আমার কাছে, কত টাকা লাগলে একটা জানাজা আসবে বলো, আমি দেবো। আমি সাইফুল ইসলাম আমার বাড়ি বিক্রি করে দেবো, যাও। আমি নৃত্য পরিচালক সাইফুল ইসলাম, আমি আমার বাড়ি বিক্রি করে দেবো, কত টাকা লাগবে একটা জানাজা আসতে?
শাকিব খান আমেরিকাতে আছে।
হ্যাঁ, এইবারই আমি প্রত্যেকবারই আমেরিকা থাকে সে, প্রত্যেকবারই সে আমেরিকা থাকে, প্রত্যেকবারই সে ব্যস্ত থাকে। ওর জানাজার আমি আসবো না, আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে, শাকিব খানের। ভাই একটি জানাজার ওকে পাই না, একটি জায়গায় ওকে পাই না, কেন আসবে না সে? ওকে বানাইছি কি ওর বাপ ইন্ডিয়ারা? না আমরা বানাইছি? আমি নৃত্য পরিচালক সাইফুল ইসলাম, আমি আমার বাড়ি বিক্রি করে দেবো, কত টাকা লাগবে একটা জানাজা আসতে? মনে হচ্ছে না ও আমাদেরকে আমাদের লাশের কাছে আসতো ঘৃণা করে আমাদের। এই যে আসলো না প্রত্যেকটা, আপনারা বলেন, আপনারা বলেন কেন আপনারা এই প্রশ্নটা করলেন, কয়টা জানাজারে বিশটা নাচে শাকিব খানে দেখছেন? আমি না, ইন্ডাস্ট্রি তৈরি করেছে, আমি না, আপনি ভুল বলতেছেন, আমি না, ইন্ডাস্ট্রি তৈরি করেছে আমরা। আমি তাকে একটি কথাই বলবো, তুমি আমাদের ভাই, তুমি আমাদের ভাই, তোমাকে ইন্ডাস্ট্রি আনছে, ইন্ডাস্ট্রিতে যদি এতটুকু সময় পাও, এই ইন্ডাস্ট্রিতে কোনো একদিন মারা গেলে তুমি ইন্ডাস্ট্রিতে আইসো, এইটি আমি বলবো। এই জন্য তোমার খেপা, তুমি কিন্তু আমার শত্রু না, সাকিব কিন্তু আমার ব্যক্তিগত শত্রু না।
না না,
এবং একটা সময় আমি আর সাকিব ওই যে পাল্টা হামলা, এই যে আগে যে ছবিগুলো হতো, একসাথে ঘুমায় আসতাম। এবং ওই তেপান্তরে একটা স্টুডিও আসতাম, জানেন তো আপনারা, হ্যাঁ, সেখানে গিয়ে আমরা কিন্তু অনেক গল্প করতাম। কিন্তু আমার কষ্ট ওখানে না, কষ্টটা হলো প্রতিটা জানাজার তার আসা উচিত, প্রতিটা অনুষ্ঠান তার আসা উচিত, কারণ সে ইন্ডাস্ট্রির ছেলে, ইন্ডাস্ট্রির বাইরে।